পারি না, কিন্তু আমার মানে হয় না। ও যতই করুক না কেন আমার হয় না, মনে হয় যে আরো করুক, আরো করুক, আরো করতে ইচ্ছে।
তোমার তোমার একটা বুদ্ধি দিই, তুমি উপরে উঠে করবা।
হ্যাঁ, আমি তো প্রায় করি, ও যখন পারে না তখন তো আমি উপরে উঠে করে আউট করে দিই।
হুম, তুমি উপরে উঠে করবা, তাহলে বেশি মজা পাবা।
আর আমি যখন উপরে করি, মানে আমি খুব জোরে জোরে মারি, যখন জোরে জোরে মারি না তখন ও ওর মাথাটা তা আউট হয়ে মানে খারাপ হয়ে যায়, শিগগিরই আমার এখনই পড়ে যাবে, তুমি উপরে উঠলেই আমার পড়ে যায় তাড়াতাড়ি। উপরে উঠলে সহজেই দিতে চায় না, তা উপরে উঠলে আমার তাড়াতাড়ি আউট হয়ে যাবে।
হুম, উপরে না, উপরে উঠে জোরে জোরে মারলে তো আউট হয়ে যায় যে কারো।
আর আমার জোরে জোরে না মারলে আমার ভালো লাগে না। আমি মানে করতে ইচ্ছে করে, করতে ইচ্ছে করে, মানে উপরে উঠে আমি প্রায় একটু উপরে উঠে আমি করি আর আউট করে দিই। ও যখন তখন যখন বলে যে আমার কোমরে ব্যথা করতেছে আমি পারতেছি না, তখন আমি শুধু খাড়া করো, বাকিটা আমি দেখতেছি, তখন তো আমি করে আউট করে দিই।
তুমি যদি তুমি যদি আমার সাথে একটা একটা আর তোমার প্যানিসটা
খুব ভালো লাগে আমার তো, মানে সব থেকে আমার বেশি পছন্দের জিনিস হচ্ছে প্রেশার। ওটা না হলে আমি আমার শেষ ওঠে না। ও ওইটা যতক্ষণ করবে তত শিখতে পারে, যত করবে তত শিখতে পারে।
কোনটা তোমার সবচেয়ে পছন্দ, কোনটা?
তো সেটা
হ্যাঁ, আমারও এটা পছন্দ।
বেশি। তারপর রিকোয়েস্ট করে করে একবার করাইছি। আর ওই তো আবার এই হুজুর মানুষ তো, বলে কি এগুলো পিছন থেকে করাটা পাপ,
না, হ্যাঁ,
মানে করতে হয়, তাহলে সেটা ব্যথাটা কম লাগে।
ভ্যাসলিন দিয়ে ভ্যাসলিন দিয়ে স্লোলি স্লোলি ঢুকাইতে, একবার ভিতরে ঢুকে গেলে তখন মজা লাগে। আর
আমি একটা জিনিস চাইছিলাম, মানে আমি পেছন থেকে করার জন্য খুব ইজি ভাবে করা যাবে, সেই জন্য আমি একজনের কাছ থেকে একটা পরামর্শ নিয়েছি, মানে ডাক্তারের কাছ থেকে নিয়েছি যে আমি পেছন থেকে করতে চাই।
বলো কি কি
আমি সরাসরি বলছি যে আমি পেছন থেকে করতে চাই, যে কীভাবে করবো, আমি কোন কোনো জেল বা কোনো কিছু আছে কিনা, যদি থাকে তাহলে আমাকে বলেন।
হুম হুম
তা আমাকে বলছে কি ওই যে আলট্রাসাউন্ড করে না যে জেলটা দিয়ে,
হুম হুম
চিনেন আপনি নামটা কিন্তু কি ভুলে গেছি একটা,
কি মিলে তোমার?
কীভাবে
কেন রুগীরে বলবা, দেখো আসেন আমরা দুজন সেক্স করি।
আমার মনে হয় কি যে এটা মানে আমার ইচ্ছে হয় যে আসলে এটা কেমন করতে।
শোনো, আমি তোমার বলি, রুবিও খুব সেক্সি, রুবিও খুব সেক্সি। তুমি যদি রুবিকে বলো, দেখবা জোর লাগতে করবে। তখন দুইজনে মাঝে মাঝে যখন জামাই থাকে না, মাঝে মাঝে দুজনে করতে পারবা। ওটা হলো
না, রুবি আপা আমার সাথে সেক্স করবে না।
কেন করো না তো তোমার অন্য কোনো বান্ধবীকে নিয়ে নাও।
আমার এরকম কোনো বান্ধবী নেই, শুনলে তো আমাকে ঝাড়ু মারবে।
না না না, বিশ্বস্ত বান্ধবীর সাথে করতে হবে, সে প্রকাশ করবে কেন? না, তুমি বললে আমি রবিকে বলতে পারি যে সাথী।